আপনি কি জানেন ছোট্ট এই কালোজিরার দানার ভেতর লুকিয়ে আছে অগণিত স্বাস্থ্য উপকারিতা? একে বলা হয় হাব্বাতুল বারাকা, অর্থাৎ বরকতের দানা। আজকের ভিডিওতে আমরা জানব কালোজিরার পুষ্টিগুণ, অসাধারণ উপকারিতা এবং ব্যবহার করার সঠিক নিয়ম। পুষ্টিগুণ। কালোজিরাতে রয়েছে protein, calcium, iron, magnesium, vitamin B, C, E এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল থাইমোকুইনন নামের এক বিশেষ উপাদান যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটারি হিসেবে কাজ করে। কালোজিরার উপকারিতা। এখন জেনে নিই কালোজিরার কিছু অসাধারণ উপকারিতা। এক, ইমিউন সিস্টেম শক্তিশালী করে, শরীরকে রোগ প্রতিরোধে সাহায্য করে। দুই, হজম শক্তি বাড়ায়, গ্যাস, অম্বল ও কোষ্ঠকাঠিন্য দূর করে। তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক, রক্তের শর্করা কমাতে সাহায্য করে। চার, হার্ট সুস্থ রাখে, কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। পাঁচ, চুল ও ত্বকের যত্নে, কালোজিরার তেল ব্যবহার করলে চুল পড়ে যাওয়া কমে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ে। ছয়, অ্যাজমা ও শ্বাসকষ্টে উপকারী, ফুসফুস পরিষ্কার করে শ্বাস নিতে সহজ করে। সাত, স্মৃতিশক্তি বাড়ায়, মস্তিষ্ক সক্রিয় ও সতেজ রাখতে সাহায্য করে। এছাড়াও কালোজিরা সংক্রমণ প্রতিরোধ, জয়েন্টের ব্যথা কমানো, এমনকি ওজন নিয়ন্ত্রণেও কার্যকর। ব্যবহার পদ্ধতি। কালোজিরা খাবার কিছু সহজ নিয়ম আছে। প্রতিদিন সকালে খালি পেটে এক চা চামচ কালোজিরা মধুর সাথে খেতে পারেন। রান্নায় মশলা হিসাবে ব্যবহার করতে পারেন। কালোজিরার তেল চুল ও ত্বকে প্রয়োগ করা যায়, তবে সব সময় পরিমিত মাত্রায় ব্যবহার করা উচিত। সতর্কতা। হ্যাঁ, কালোজিরার অসংখ্য উপকারিতা থাকলেও কিছু সতর্কতা মনে রাখতে হবে। অতিরিক্ত খাওয়া উচিত নয়, এতে পেটের সমস্যা হতে পারে। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া নিরাপদ নয়। নিয়মিত ওষুধ খাচ্ছেন এমন রোগীদেরও চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাহলে বুঝতেই পারছেন, কালোজিরা সত্যিই একটি আশ্চর্য ভেষজ। প্রতিদিন অল্প করে খেলে সুস্থ থাকতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।